বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো তোমরা জানো দোসরা মাঘ কুচুর চারা বাগান ফিস্টি। তো এখানে বহু সেট আছে, দেখো সেটগুলো আমি দেখিয়ে দিচ্ছি কত রকম সেট আছে, তো কি কি সেট আছে না আছে। আমি আজ চলে এসেছি অনেক তাড়াতাড়ি, আজ এখন বাজে 11:30 12টা বাজছে। তো এখন আমি চলে এসেছি আগে করি। তো এখানে প্রথমে তোমাদের একটা আপডেট ভিডিও দিয়ে দেবো কী কী সেট ঢুকেছে না ঢুকেছে। আর পরে রাতের দিকে একটা ভিডিও আসবে, সেটা হচ্ছে অল সেট কম্পিটিশনের ভিডিও। তো এখন অল সেট কোথায় কি বাজছে, কি কি সেট ঢুকেছে, সব কিছু আমি তোমাদের টোটাল একবার ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, কটা কি সেট ঢুকেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আর ভিডিওটা লাইক করে দেবে অবশ্যই। তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের ডিজি এখানে দাঁড়িয়ে আছে। তো এখন বন্ধ হয়ে আছে, সব পিকনিকে সব রান্না বান্না চাপানো হয়েছে বলে যতটা পারছি কভার করার চেষ্টা করছি। অনেক সেট আছে এখানে, এই দাদারা সব ফিস্টি চাপিয়ে দিয়েছে পিকনিক। তো চলো দেখাচ্ছি, সব সেটই দেখাবো একে একে। এটা হচ্ছে কৈলাসপুর সাউন্ড সম্রাট, কৈলাসপুর মেমারি। তো চলো দেখাচ্ছি, এদিকে আরও সেট আছে সব। তো চলে এসেছি আবার একটা 30, এটা হচ্ছে রকেট সাউন্ডের 30, নতুন 30। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমার সব কিছু টোটাল দেখিয়ে দিচ্ছি। ডিজি সহ এসছে। এই রিচার্জটা হয়েছে তো? রিচার্জটা হয়েছে? রিচার্জটা হয়েছে? রিচার্জটা? তো চলো আরো দেখাচ্ছি কি কি সেট আছে না আছে সব টোটাল। তো এই যে পরে চলে এসেছি সাউন্ড লাভার, নতুন ষোলোর মাল। এই যে দীপু আছে এখানে, দাদারা সব নাচছে, একদিকে রান্না বান্না সব কাজ চলছে, একদিকে নাচছে। চলো দেখা, এখানে সম্রাট সাউন্ড আছে, বন্ধ আছে মালটা, এখন সব ফিস্টি পিকনিকের রান্না বান্নার কাজ চলছে। তো চলো এইদিকে আর একটা, এটা ষোলোর মাল, টার্গেট সাউন্ড বাকিলা।
যতটা পারবো কভার করার চেষ্টা করবো বন্ধুরা। তো এখানে পিকনিক উপলক্ষে সব বেশিরভাগ ডিজি সব ট্র্যাক্টরই চাপানো হয়েছে। তো চলো দেখাচ্ছি আমি সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা ত্রিদেব সাউন্ড তো বন্ধুরা চলো দেখাচ্ছি আরো নেক্সট সেট, অনেক সেট আছে। তো বন্ধুরা এখানে আছি মা শীতলা সাউন্ড 30 না 16 দেখছি
DJ Rocky Remix, DJ Rocky Remix, DJ.
Make your team now. Team बनाओ, बनाओ।
সাউন্ড কিং এর কাছে। সব মাল এখন বেশিরভাগই বন্ধ আছে, সব ফিস্টি করছে, সব ফিস্টি রান্না বান্নার কাজ চলছে। তো চলো সবই দেখতে পাচ্ছ, সব ডিজে ফিজে এই যে রাখা আছে। তো এই যে এখানেও একটা কি আছে দেখি, বাবু সাউন্ড, বাবু সাউন্ডের নতুন 30, বাবু সাউন্ড নতুন 30। চলো বন্ধুরা দেখাচ্ছি আর কি কি সেট আছে না আছে সব কিছু। সব দাদারা এই যে সব পিকনিক চলছে দেখতেই পাচ্ছ। এখানে আছে বাপন সাউন্ড, বাপন সাউন্ডের 30 আছে সামনে। এই যে মেশিন খুব একটা বেশি দেখাতে পারছি না, সব ট্র্যাক্টরের ওপরেই সব বাঁধা আছে, তো ওটা তো যায় না সব জায়গায়। যতটা পারছি কভার করার চেষ্টা করছি দেখো বন্ধুরা। তো চলো এইদিকে আছে মা তারা, এই যে মা তারা 30।
তো চলো আর পরে কি আছে দেখাচ্ছি। এই যে এখানে চলে এসেছি সঞ্জিত সাউন্ড, বড় বৈনান, অসিদ্ধার হাতের মাল। এটা তোমরা সিদারপুরেও দেখেছিলে। তো এই যে চোঙ কিছু বাকি আছে, বগলের চোঙ মনে হয় আটবে। দেখাচ্ছি যতটা পারছি কভার করার চেষ্টা করছি। চলো বন্ধুরা, এই যে পেছনের ডিজাইনটা দেখি। চলো নেক্সট কি সেট আছে সব দেখাচ্ছি একে একে। তো এখানে আছে যমরাজ সাউন্ড, 16-র মাল। চলো বন্ধুরা দেখা। তো বন্ধুরা চলে যাচ্ছি RNR 40। এই যে ডিজে এইদিকে রাখা আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ সাউন্ড অপারেটরের নতুন 30, সাউন্ড অপারেটর নতুন 30, পাল্লা রোড। তো চলো নেক্সট সেট কি আছে দেখাচ্ছি। এই যে সব বন্ধই আছে বেশিরভাগ, সব দাদারা ফিস্টিতে সব ব্যস্ত সব রান্না করতে। তো এই যে সাউন্ড বাদশা, সাউন্ড বাদশা 30, দেখতেই পাচ্ছ।
মোটামুটি বন্ধুরা সব সেট কভার করা হয়ে গেছে। আরও যদি এখনও ঠিক জানা যায়নি আর ঢুকবে কি ঢুকবে না, কটা সেট হচ্ছে ঠিক গুনে বলতে পারছি না এই মুহূর্তে। তো তোমরা ভিডিওর মধ্যেই দেখে নেবে কটা কি সেট হচ্ছে। টোটাল সব সেটই কভার করার চেষ্টা করেছি, সব সেটই কভার করে নিয়েছি আমি। তো এরপরে কি সেট আসছে না আসছে তা জানা নেই এখনও। হতে পারে যে দুপুরের পরও আসতে পারে কিছু সেট কম্পিটিশন, শুধু অনলি কম্পিটিশনের জন্য। তো এখানে কম্পিটিশন শুরু হবে মোট কথা তোমার 3টে থেকে 3:30-এর মধ্যেই শুরু হয়ে যাবে কম্পিটিশন। তো সবাই অবশ্যই চলে আসবে, এখানে সব রকম সেট আছে, তো অনেক নতুন মালও আছে। তো তোমরা চলে আসবে, কেমন কি বাজছে না বাজছে সব কিছু দেখতে পাবে। তো চলো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।